তারা কিছু কিছু লোক কিন্তু ঝুঁকির মধ্যে আছেন, যেমন যাদের ওজন বেশি, ফিজিক্যাল অ্যাক্টিভিটি কম, যাদের ফ্যামিলি হিস্ট্রি আছে। সুতরাং তাদেরকেও আমাদের স্পেস করে দিতে হবে যাতে ডায়াবেটিস না হয়, এই প্রতিরোধের ব্যবস্থা নেওয়ার জন্য। আর যদি এত কিছু করা সম্ভব নাও হয়, তাহলে কর্মক্ষেত্রে যারা আছে তাদের জন্য একটা অ্যাডভাইস থাকবে, দীর্ঘক্ষণ একই সময়ের সাথে আমরা বসে থাকবো না। 1 ঘন্টা কাজ করার পরে আমরা 5 মিনিট বা 10 মিনিট একটু হেঁটে আসবো। দীর্ঘক্ষণ স্ক্রিনে কাজ করা আমাদের জন্য একটা বড় অভ্যাস, সুতরাং এটাকে একটু ব্রেক করে নিজে থেকেই সচেতন হতে হবে। এর সাথে সাথে যদিও সেটা কর্মক্ষেত্রের জন্য খুব প্রযোজ্য না, তারপরেও হচ্ছে দৈনন্দিন ঘুমের পরিমাণ, এটা কিন্তু ডায়াবেটিসের চিকিৎসা এবং প্রিভেনশনে খুব বড় একটা অংশ চলে এসেছে। 6 থেকে 8 ঘন্টা অবশ্যই রাতের ঘুমটা হতে হবে এবং এই রিল্যাক্সিং ঘুমটাই কিন্তু তার ডায়াবেটিস প্রতিরোধ এবং ট্রিটমেন্টের জন্য খুব হেল্পফুল হবে। সুতরাং এই নিয়মগুলি মেনে চলে আমরা কিন্তু কর্মক্ষেত্রে ডায়াবেটিস সচেতনতা বৃদ্ধি করতে পারি। কর্মক্ষেত্রে যাদের এখনো ডায়াবেটিস হয় নাই তাদেরকে প্রতিরোধ করতে পারি, যাদের হয়ে গিয়েছে তাদেরকেও হতাশ না করে তাদের ডায়াবেটিস নিয়েই ওনারা কিভাবে উৎপাদনক্ষম হতে পারেন বা থাকতে পারেন তার জন্য সহায়তা করতে পারি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ ডাক্তার ফারিয়া আফসানা। আমি একটা দুটা কথা আপনাদের জন্যই বলছি, মানে আমি সহ আমি যারা কাজ করি, যদি প্রতিটি অফিস এরকম করে যে তাদের কর্মকর্তা কর্মচারীদের ডায়াবেটিস আছে কিনা একবার জেনে নেয়, জানতে চেষ্টা করলে তিন রকমের পিকচার বের হবে। একটা হলো যে কারো কারো ডায়াবেটিস নেই, ঝুঁকিও তেমন একটা নেই, কারো কারো ডায়াবেটিস নেই কিন্তু প্রি ডায়াবেটিস অবস্থায় আছে, ঝুঁকি আছে, কারো কারো ডায়াবেটিসে আছে। ইন্টারন্যাশনাল ডায়াবেটিস ফেডারেশনের মতে প্রায় অর্ধেক ডায়াবেটিসের রোগী এখনো শনাক্ত করা যায়নি। কিন্তু বাংলাদেশের গবেষণা দেখিয়েছে যে বাংলাদেশের মোট ডায়াবেটিসের রোগীর প্রায় 62% জানে না তার ডায়াবেটিস আছে। এর মধ্যে কিন্তু আমরা অনেকেই আছি। তাহলে একবার পরীক্ষা করাটা খুব জরুরি। এটি কিন্তু কে করবে? রাষ্ট্র উদ্যোগ নিতে পারে, বেসরকারি অফিসগুলো কর্তৃপক্ষ উদ্যোগ নিতে পারে, ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো উদ্যোগ নিতে পারে। কেউ না নিলে যার ডায়াবেটিস হবে সেও কিছুটা উদ্যোগ নিতে পারে। এটা কিন্তু অতি জরুরি। তারপরে কিন্তু ওইটার পরিপ্রেক্ষিতে আমরা ঠিক করতে পারি আমি প্রতিরোধের জন্য কি করব, আমার রোগ আছে চিকিৎসার জন্য কি করব। কারণ ডায়াবেটিস বিশেষ করে প্রধানত আমাদের দেশে যেটা আমরা পাচ্ছি টাইপ 2 ডায়াবেটিস প্রায় অধিকাংশ রোগী তাই, এতে কিন্তু সহসা লক্ষণ দেখা দিবে না। লক্ষণ যদি দেখা দেয় তাহলে কিন্তু অনেক দেরিতে, ইতিমধ্যে কিন্তু ওনার কোনো না কোনো জটিলতা দেখা দিবে। তাহলে এটি যে সরকারের যে পলিসি আছে এসিআর করা, এটা কিন্তু কাগজে পলিসি, এটাকে যদি কার্যকরী করা যায় এবং সকল অফিসকে যদি উৎসাহিত করা যায় তাহলে অফিসে কিন্তু কর্মক্ষম মানুষের সংখ্যা বেড়ে যাবে। একটি তথ্য আপনারা চমকে ওঠার মতো তথ্য হবে, সেটি হলো 50 বছরের সবাই যদি কারো ডায়াবেটিস হয়, উনি পুরুষ হলে ওনার গড় আয়ু পরবর্তীতে 6.5 বছর কমে যাবে, মহিলা হলে 5.5 বছর। তাহলে আমরা কিন্তু অনেকের কাছাকাছি বয়সের মধ্যে রয়ে গেছি। তাহলে এটি কিন্তু কোনোভাবে হেলাফেলা করার সুযোগ নেই। আমরা শুধু কাজের কথা ভাবছি, জনগণ, কর্মীদের, কর্মকর্তাদের, আমরা কিন্তু সুস্বাস্থ্যের কথা ভাবছি না। সুস্বাস্থ্য না থাকলে কোনো অফিস তার কাঙ্ক্ষিত ফলাফল পাবে না।
তাহলে এটিকে কিন্তু ফোকাস করে এই কথাটি বলা হয়েছে। আর বাংলাদেশের নাজুক পরিস্থিতি বলেছি, খুব অল্প বয়সে বেশি সংখ্যক মানুষ ডায়াবেটিসে আক্রান্ত হচ্ছে এবং সবাই কম বেশি ঝুঁকিতে আছে। আমরা এখানে খুব গর্বিত মনে করছি ফারুক পাঠান স্যারকে পেয়ে। স্যার আমরা তো চারজনের বটে, বাংলাদেশের প্রায় সকল এন্ডোক্রাইনোলজিস্টের শিক্ষক, বাংলাদেশ এন্ডোক্রাইন সোসাইটির প্রধান পৃষ্ঠপোষক হিসেবে স্যার এখনো আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করে যাচ্ছেন। আমি ডায়াবেটিস সম্পর্কে সামগ্রিক তথ্য উপস্থাপন করার জন্য অতি যদিও খুব সংক্ষেপ স্যারকে অনুরোধ করছি।
ধন্যবাদ ডক্টর সেলিম। উপস্থিত সম্মানিত সাংবাদিক এবং রিপোর্টার ভাই বোনেরা, স্বাগতম আজকের আমাদের আজকে এই প্রেস কনফারেন্স। আমরা সামনে 14 নভেম্বর বিশ্ব ডায়াবেটিস দিবস পালন করতে যাচ্ছি। এই যে ডায়াবেটিস রোগটা বিশ্বে WHO বলেন বা ইন্টারন্যাশনাল ডায়াবেটিস ফেডারেশন বলেন, এটা একটা মহামারী আকারে চিহ্নিত করেছে। আমরা মহামারী বলতে বোঝাই সংক্রামক ব্যাধি, কলেরা, বসন্ত, টাইফয়েড এগুলিকে বোঝাই। কিন্তু অসংক্রামক ব্যাধি হিসাবে ডায়াবেটিস একটা মহামারী, এই বিষয়টাকে তুলে নিয়ে আসছে বাংলাদেশ সরকার 2009 সনে। তারপর থেকে এটাকে জোরসোরভাবে all the members of the WHO, International Diabetes Federation, তাদের পলিসি গ্রহণ করার জন্য একটা প্রস্তাব পাশ করা হয় যে ডায়াবেটিস একটা মহামারী রোগ, প্রত্যেক দেশ তার নিজস্ব আলোকে কীভাবে রোগটাকে প্রিভেন্ট করা যায়, যারা আক্রান্ত হয়েছে তাদের কীভাবে বেস্ট কেয়ার দেওয়া যায়, এটি হলো মেন বিষয়। সেই বিষয়ে অ্যাওয়ারনেস ক্রিয়েট করার জন্য প্রতি বছর ইন্টারন্যাশনাল ডায়াবেটিস ফেডারেশন 14 নভেম্বরটি বেছে নিয়েছেন। কারণ 14 নভেম্বর কেন? 14 নভেম্বরে আমাদের যিনি ইনসুলিন আবিষ্কার করেছিলেন, ডায়াবেটিসের সাথে ইনসুলিন যে সম্পর্কটা আছে, এই ইনসুলিন আবিষ্কার করেছিলেন যে ভদ্রলোক, তার জন্মদিন হচ্ছে 14 নভেম্বর। তাকে সম্মান জানানোর জন্য সারা পৃথিবী বিশ্বে এই দিবসকে 14 নভেম্বরকে বিশ্ব ডায়াবেটিস দিবস করা হয়। মানুষের কাছে দোরগোড়ায় এই বিষয় সম্বন্ধে, ডায়াবেটিস বিষয় সম্বন্ধে বিভিন্ন তথ্য দেওয়ার জন্য এই প্রত্যেক বছর একটা প্রতিপাদ্য বিষয় ঠিক করা হয়। এবারকার প্রতিপাদ্য বিষয় হলো কর্মক্ষেত্রে ডায়াবেটিস প্রতিরোধ নিয়ন্ত্রণের সহায়ক ব্যবস্থা নিন। এটা খুবই একটা উল্লেখযোগ্য পদক্ষেপ যদি আমরা করতে পারি, কারণ আপনারা অলরেডি শুনেছেন শুরুতে বক্তাদের কাছ থেকে যে বাংলাদেশ পৃথিবীর অন্য দেশের তুলনায় ঝুঁকিতে একটু বেশি।
যে হারে রোগ বাড়ছে, বা নিয়ারলি 1/3 পপুলেশন বা half population in future diabetes আক্রান্ত হবেন। শুধু তাই না, আরেকটা তথ্য হলো আমাদের 60% মানুষ বাংলাদেশের পপুলেশন চিন্তা করি অ্যাডাল্ট পপুলেশন, এবং তাদের বেশিরভাগ হলো কর্মক্ষেত্রে নিয়োজিত, কেউ কলকারখানায় হোক বা অফিস আদালতে হোক, কর্পোরেট অফিসে হোক, সরকারি বেসরকারি হোক নিয়োজিত আছেন। কিন্তু এই যে কর্মক্ষেত্র আমাদের ডায়াবেটিস হওয়ার জন্য কিন্তু একটা ভালো পরিবেশ। ভালো পরিবেশ বলতে বোঝায় এটা, যতই আমাদের জেনেটিক ফ্যাক্টর থাকুক, বংশগত কারণ থাকুক, পারিপার্শ্বিক কারণ যুক্ত না হলে এই রোগের প্রকাশ হয় না। পারিপার্শ্বিক কারণগুলি কি? অস্বাস্থ্যকর জীবনযাত্রা। এটা যদি এক কথা দিয়ে বলি, অস্বাস্থ্যকর জীবনযাত্রা বলতে কি বোঝায়? অস্বাস্থ্যকর খাবার, সুষম খাবার খাই না আমরা। এখনকার দিনে আরও কমে গেছে। আমরা 50 বছর আগে চিন্তা করলে, এখনকার চিন্তা করলে সুষম খাদ্য বলতে এখন কিছু নাই। All junk food, high calorie জাতীয় খাবার, হাই কার্বোহাইড্রেট সব খাবার, এগুলো কখনো সুস্থকর খাবার হতে পারে না। সেকেন্ড পয়েন্ট হলো ফিজিক্যাল অ্যাক্টিভিটি অনেক কমে গেছে। এখন যদি আমি কর্মক্ষেত্রের কথা বলি, গার্মেন্ট ওয়ার্কার বলি, যেখানে একজন কর্মী ফিজিক্যাল অ্যাক্টিভিটির মাধ্যমে তার কাজটা করতেন, এখন তো ফিজিক্যাল অ্যাক্টিভিটি নাই, মেশিন, সব কিছু মেশিন কাজ করছে। তাহলে আমার কর্মক্ষেত্রে কিন্তু আমার ফিজিক্যাল অ্যাক্টিভিটি কমে গেছে। আর যারা কম্পিউটারে কাজ করেন, বসে কাজ করেন, সারাক্ষণ ল্যাপটপ অথবা ডেস্কটপে কাজ করছেন, সারাক্ষণ স্ক্রিনে কাজ করছেন, বসে বসে কাজ, অর্থাৎ 24 ঘন্টা দিয়ে আমি বলি 12 থেকে 15 ঘন্টা সময় কিন্তু কাটছে আমার অফিসে। এই সময়টা আমাদের কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটি নেই, ফিজিক্যাল অ্যাক্টিভিটির সুযোগও নেই। খাদ্য যেটা আপনি বললেন যে খাদ্য অভ্যাস, যেটা আমরা জাঙ্ক ফুড খেতে অভ্যস্ত, কারণ সহজে খাওয়া যায়, অর্থাৎ তাড়াতাড়ি আমাদের খাওয়াটা হয়ে যায়, কিন্তু জাঙ্ক ফুড কোনো স্বাস্থ্যকর খাবার না। এই যে অস্বাস্থ্যকর খাবার আমরা পিয়নকে বলছি খাবারটা নিয়ে আসো, সে আনছে কি হয়তো বার্গার, পিজা অথবা বিরিয়ানি, এই যে খাবার খাচ্ছি, কিন্তু সে তো কখনো সুস্থকর খাবার না, সুষম খাদ্য খাদ্য না। তারপরে ফিজিক্যাল অ্যাক্টিভিটি বলতে কিছু নাই, সুযোগও নাই, সারাক্ষণ বসে বসে কাজ করছি। মেন্টাল স্ট্রেস একটা বিরাট ফ্যাক্টর, কার্যক্ষেত্রেই হোক, ফ্যামিলি লাইফে হোক, আমরা একটা বিরাট স্ট্রেস ভুগছি। আর সারাক্ষণ mobile phone, screen time now আমাদের আইস।